أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. توحید کی امانت سینوں میں نشاں ہمارے، آسان نہیں مٹا کر نام و نشاں ہمارے، آسان نہیں مٹا کر نام و نشاں ہمارے۔ باطل سے دبنے والے اے آسمان ہی ہم، چوبر کر چکے ہیں تو امتحان ہمارے، چوبر کر چکے ہیں تو امتحان ہمارے۔ اللہ اللہ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा गफ्फार है। बलगल उला बिकमालिही कशफद दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि व आलिही। রমজান আসার আগে রমজানের জন্য আমরা তৈয়ার হয়েছি, প্রস্তুতি নিয়েছি। গোটা রমজান মাস অন্য মাসের তুলনায় আমরা আমল বেশি করেছি, ঠিক কিনা? রমজান চলে গেছে, এখন আমাদের করণীয় কি? রমজান চলে যাওয়ার সাথে সাথে আমরা কি মসজিদ থেকে সবাই বের হয়ে যাব? মসজিদ থেকে সবাই দূরে চলে যাব? দিন থেকে কি দুনিয়ার দিকে একবারে ঝাঁপাইয়া পড়ব, নাকি এটাও ধরে রাখার দরকার আছে? এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আপনি আমারে গোলামির জন্য বানাইছেন, আমল করার জন্য বানাইছেন। আমল মানে কাজ, কাজ মানে আল্লাহর কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ তাআলা কত বড় রহমানুর রাহিম দেখেন, আপনি আমি যখন নিজের জন্য কাজ করি, আল্লাহ বলেন আমার বান্দা যদি কিছু রুলস মেনটেন করে চলতে পারে, তাহলে তার নিজের জন্য যে কাজটা করতেছে ওই কাজটাকেও আমি আল্লাহ তাআলার জন্য কাজ করছে বলে আমি ধরিয়া নিব। কোন সুবহানাল্লাহ। কয়েকটা রুলসের মধ্যে এটা একটা রুলস। আল্লাহ তাআলা বলছেন যে, আল্লাহ নবীজি বলছেন হাদিসের মধ্যে যে কোনো উম্মত যদি ফজরের নামাজ পড়ে, তার ক্ষেত খামারের মধ্যে যায়, কৃষির কাজের মধ্যে যায়, ধান কাটতে যায়, তার ব্যবসার কাজে যায়, সে জোহরের নমাজে আসার আগ পর্যন্ত মধ্যবর্তী সময়ে যেই কাজ করবে, প্রতিটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তার নামায় আমলে সওয়াব লিখতে থাকেন। তবে তার অন্তরের মধ্যে এই নিয়ত থাকতে হবে, এই টান থাকতে হবে যে আল্লাহ আমি ফজরের নামাজ পড়েছি, জোহর পর্যন্ত আমি যদি হায়াতে জিন্দিগিতে বেঁচে থাকি তাহলে জোহরের নামাজটাও জামাতের সাথে পড়ব বলে দৃঢ় সংকল্প ইচ্ছা মনের মধ্যে থাকলে পৃথিবীর যত ধরনের কাজ আপনি করেন সারা দিনকে ব্যাপী আল্লাহ তাআলা আপনার নিজের জন্য ওই কাজটাকে সওয়াব বলিয়া লেখা দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দয়াশীল কি দয়াশীল না? কত বড় দয়াশীল। আমি আমার নিজের জন্য কাজ করি, আল্লাহ এটা সব লেখে। মোট কথা এটাই, আল্লাহ আমাকে তার কাজ করার জন্য বানাইছেন। সেই হিসাবে আমরা আমাদের নিজের কাজটাও যে টুকটাক আমরা নিজের জীবিকা নির্বাহের জন্য ক্ষেত কামার করি, ব্যবসা বাণিজ্য করি, এই সবগুলোও কিন্তু এটা আল্লাহর কাজেই। যদি আমার নিয়ত থাকে আমি ভাত খাইমু, আমি যদি রিজিক না খাই, ভাত না খাই, তাহলে আমার তো শক্তি থাকবে না শরীরে, আমি কেমনে নামাজ পড়ব? হ্যাঁ, এটা যদি নিয়ত থাকে যে ইবাদতের উদ্দেশ্যে আপনি খানা খাইবেন, এই খানাটা সওয়াব। তো ঘুরি ফিরি দেখা যায় মোট কথা একজন মুমিন বান্দার, একজন মুসলমানের যাবতীয় সব আমল, যাবতীয় সব কাজ এটা নেক কাজ। মুমিনের কোনো কাজ ভ্রেতা নয়, মুমিনের কোনো কাজ বেকার নয়। সব কাজ আল্লাহ তাআলা যদি সিস্টেম মেনটেন করে আমরা চলতে পারি, সবগুলোই আল্লাহ তাআলা সওয়াবের আওতায় লিখে দেয়। আল্লাহ তাআলার যেহেতু আপনি আমার প্রতি এত দয়াশীল হইয়া মায়া কইরা আমার নিজের কাজটাও সওয়াব বইলা লেখা দেয়, তো আপনি আমারও উচিত কিছু রুলস মেনটেন কইরা চলা, যে আল্লাহ আসলে কিভাবে চললে পরে খুশি হয়, দেখি আমি ওইভাবে আমার জিন্দেগিটা চালাই। এই পর্যন্ত আপনার বয়স 30 হইছে, 40 হইছে, 50 হইছে, 60 হইছে, 70 হইছে, এই পর্যন্ত দুনিয়ার লাইনে দুনিয়াবি দুনিয়া দুনিয়া করতে করতে আপনি জিন্দেগিটা তামা তামা শেষ প্রান্তে চলে আসছেন। এবার একটু থামেন আর দেখেন, খুঁজেন যে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করছে, আমি কিভাবে চলবো, এটা আল্লাহ তাআলা কি সাজেশন দেয় আমাকে, আমি কেমনে চললে আল্লাহ খুশি হয় একটু দেখি। দুনিয়ার লাইনে তো অনেক চলছি, সমাজের তালে তো অনেক চলছি, এবার আমি আমার আল্লাহর তালে চলবো, আমার আল্লাহ কেমনে চায় আমি চলবো, ওই রুলসটা মেনে আমি 5টা বছর চলি, দেখি আমার দুনিয়ার জন্য আমি 20 বছর চলা আর আল্লাহর জন্য 5 বছর চলা, কোন চলার মধ্যে আরাম বেশি, একটু পরীক্ষা করার জন্য হলেও আমরা এরকম নিয়ত করতে পারি কি পারি না? পারি। দেখেন আল্লাহ তাআলা কি সাজেশন দিতেছেন আমাকে, আপনি আমাকে। আল্লাহ বলছেন যে রমজান মাসে আমার বান্দাগুলা তাদের আমল বাড়ায়া দেয়। আমি জানি এইটা মুমিনের অন্তরের মধ্যে রমজান একটা ইমোশনাল মাস, রমজান একটা আমলের মাস, একটা আবেগের মাস। সেই হিসাবে রমজানে যেহেতু আমার বান্দা আমল বাড়ায়া দিছে, ও বান্দা তুমি এই রমজান চলে যাওয়ার পরে তোমার এই সব আমল তুমি কমায়া দিও না, রমজান চলে যাওয়ার পরে আমল তুমি নষ্ট করে দিও না। দেখেন আল্লাহ তাআলার এই রুলসটা আমরা মানতে পারছি কি পারছি না? আমাদের মধ্যে 80% মানুষ রমজান চলে যাওয়ার পরে আমরা মসজিদ থেকে বের হয়ে গেছি আর মসজিদে আসি নাই। কথা ঠিক কিনা? মসজিদ থেকে যে বের হয়েছি আর আসি না। আল্লাহ এটা চায় না। আল্লাহ চায় আমার বান্দা তোমাদেরকে আবেগের মাস দিয়েছি, তোমাদেরকে বরকতের মাস দিয়েছি, ফজিলতের মাস দিয়েছি, হেদায়েতের জরিয়ার মাস দিয়েছি, ওই মাসে তোমরা আমল বাড়াইয়া দিছো, আমি আল্লাহ চাই না তোমরা আর আমল কমায়া দাও। আল্লাহ তাআলা সূরা নাহলের 92 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে তোমরা ওই রকম মহিলার মতন হইও না যেই মহিলা নাকি লম্বা সুতা, একটা সুতা ফেসাইছে, সুতা বলছে, দড়ি বলছে, ওই সুতা বইলা এই লম্বা সুতাটারে খেচি দিয়া আবার কেটে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। এত কষ্ট করে হে রশি বলল, এত কষ্ট করে সে রশি বানাইল, আর ওই রশিটা আর ওই সুতাটা সে দিন শেষে কটকট করে কেটে দিল। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের আমলকে এইভাবে সারা রমজান মাস অনেক আমল করছো, আমল অনেক লম্বা হয়েছে, ওই রমজানের পরে রমজান চলে যাওয়ার সাথে সাথে তোমাদের ওই আমলটাকে ওই মহিলার মতন, ওই মহিলা যেমন তার রশিগুলা কেটে টুকরো টুকরো করে দিয়েছে, তোমরাও তোমাদের আমলকে রমজানের পরে মসজিদ থেকে বের হইয়া টুকরো টুকরো করে দিও না, বরং রমজানে যেমন ভাবে আমল করছো ওই রমজানের আমলের সাথে তোমরা সারা বছর এইভাবে আমল জড়িয়া রাখো, আমল ওইভাবে জারি রাখো। আল্লাহ তাআলা এটা কোরআনের আয়াত, আল্লাহ সূরাতুন নাহলের 92 নম্বর আয়াতে উদাহরণ দিয়া বুঝাইতেছেন, বান্দা ওই মহিলার মতন আমল ধ্বংস করে দিও না, ওই মহিলার মতন তোমাদের আমলকে টুকরো টুকরো করিয়া বিনাশ করে দিও না, বরং রমজানে আমল একটু বেশি করছো, রমজানের পরে একেবারে চাইরা দিও না, বরং ধইরা রাখো, ধইরা রাখো। আল্লাহ তাআলা তোমাকে ওইভাবে যদি তুমি ধইরা রাখো, রমজানে তোমাকে যেই রকম ভাবে আল্লাহ বারাকা দিছে, সারা বছর আল্লাহ তাআলা এইভাবে বারাকা দিতে পারেন কি পারেন না?
রমজানে যে আল্লাহ আমাদেরকে বারাকা দেয়, ওই আল্লাহ রমজানের বাহিরে আমাদেরকে বারাকা বরকত দিতে পারে কি পারে না? পারে। 2 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা লক্ষ লক্ষ পথভ্রষ্ট গুমরাহ মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় দিছি। আল্লাহ তাআলা অনেক বান্দাদেরকে, জাহান্নামী বান্দাদেরকে রমজানে জান্নাতি বানায় দিছে। আল্লাহ বলেন যে হেদায়েত পাওয়ার পরে তোমরা গুমরাহির রাস্তা আর বেছে নিও না। এটা হচ্ছে রমজান চলে যাওয়ার পরে দ্বিতীয় নাম্বার করণীয়। প্রথম নাম্বার করণীয় আমরা কি? রমজানের আমল টুকরো টুকরো করে নষ্ট করে দিব না। রমজানে যে আমল করছি এইভাবে আমল করতে থাকবো। আর 2 নম্বর হচ্ছে কি, হেদায়েত যাদেরকে আল্লাহ দিছেন ওরা যেন হেদায়েতের রাস্তা থেকে কি না হয়, বিচ্যুত না হয়। আল্লাহ তাআলা এটা সাজেশন দিচ্ছেন। আল্লাহ তাআলা এটা বাস্তব। আমরা যদি একটু নিজের বিবেক দিয়ে চিন্তা করি, একটু নিজের বিবেক দিয়ে একটু ফিকির করি যে রমজান মাসে আমি নিজে আপনাদের এই মসজিদে তাই কেউ আমি অনেকের শুনেছি যে বলে হুজুর বাড়ির থেকে মসজিদও আরাম লাগে, সেহরি খাইয়ার সাথে সাথে অনেকেই আসছেন, মসজিদে চলে আসছেন। এটা হেদায়েত পাওয়ার আলামত। এই কথাটা হেদায়েত পাওয়ার আলামত। অন্তরে হেদায়েত জাগ্রত হয়েছে বিধায় এইরকম কথা যে মসজিদের মধ্যে ভালো লাগে, বাড়িতে ভালো লাগে না। আল্লাহ বলেন, যাদেরকে আমি হেদায়েত দিয়েছি তোমরা ওই হেদায়েতের রাস্তাতে কি হইও না, হেদায়েতের রাস্তাটা আর চাইরো না, হেদায়েতের রাস্তাটা ধরে রাখো। হেদায়েতের রাস্তা খুবই কঠিন একটা রাস্তা। আল্লাহ তাআলা সবার কপালে হেদায়েত রাখে না, আর সবাই হেদায়েত নিয়া কবর পর্যন্ত যেতেও পারে না। এমন অনেক আমলওয়ালা আছে সারা জিন্দিগি ভর আমল করছে, কিন্তু মরণের সময় কপালে হেদায়েত নিয়ে যেতে পারে নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়ার মধ্যে এটা বলা, আল্লাহ আমাকে হেদায়েতের পথে রাখো, সিরাতে মুস্তাকিমের উপর কায়েম রাখো, সিরাতে মুস্তাকিমের উপর দায়েম রাখো, আল্লাহ এই পথ থেকে আমাকে সরায়া দিও না। সব সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করা, এটা নবী শিক্ষা।